কোনো সন্তানকে, কোনো ছাত্রকে যারা হেফজ পড়ছে, নাজারানা পড়ছে, বিশেষ করে হেফজ এবং খতমি, তাদেরকে কোনো অবস্থাতেই এই নির্বাচনকে কেন্দ্র করে একটা দিন নষ্ট করা যাবে না।
সন্তানকে, ছাত্রকে যারা হেফজ পড়ছে, নাজারানা পড়ছে, বিশেষ করে হেফজ এবং খতমি, তাদেরকে কোনো অবস্থাতেই এই নির্বাচনকে কেন্দ্র করে একটা দিন নষ্ট করা যাবে না।
এমন নির্বাচন জীবনে বহু আসবে, কিন্তু এমন দিন তার জীবনের এই যে সূচনা লগ্নের একটা দিন, এই দিনটা কিন্তু বারবার আসবে না।
এমন নির্বাচন জীবনে বহু আসবে, কিন্তু এমন দিন তার জীবনের এই যে সূচনা লগ্নের একটা দিন, এই দিনটা কিন্তু বারবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদেরকে বিশেষ একটা সতর্ক বার্তা দেওয়ার জন্য আজকের আমার এই ভিডিও।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদেরকে বিশেষ একটা সতর্ক বার্তা দেওয়ার জন্য আজকের আমার এই ভিডিও।
সামনে আসন্ন নির্বাচন দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারিতে, যদি বারো তারিখে নির্বাচন হয় তাহলে হতে পারে নতুন প্রজন্মের নতুন বোর্ড হিসাবে একটু আনন্দ উল্লাস হতে পারে, কিন্তু আপনাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই ছাত্রদেরকে কষ্ট করে পড়াই আমরা, আপনারা না।
সামনে আসন্ন নির্বাচন ছাব্বিশ ফেব্রুয়ারিতে যদি বারো তারিখে নির্বাচন হয়, তাহলে হতে পারে নতুন প্রজন্মের নতুন ভোট হিসাবে একটু আনন্দ উল্লাস হতে পারে, কিন্তু আপনাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই ছাত্রদেরকে কষ্ট করে পড়াই আমরা, আপনারা না।
যতদিন পর্যন্ত সন্তানের হেফজ কমপ্লিট না হবে ততদিন পর্যন্ত এর কষ্ট, এর দায়ভার সব আমাদের কাঁধে।
যতদিন পর্যন্ত সন্তানের হেফজ কমপ্লিট না হবে ততদিন পর্যন্ত এর কষ্ট, এর দায়ভার সব আমাদের কাঁধে।
এজন্য আমি অনুরোধ করব, কোনো সন্তানকে, কোনো ছাত্রকে যারা হেফজ পড়ছে, নাজারানা পড়ছে, বিশেষ করে হেফজ এবং খতমি, তাদেরকে কোনো অবস্থাতেই এই নির্বাচনকে কেন্দ্র করে একটা দিন নষ্ট করা যাবে না।
অনুরোধ করব সন্তানকে, ছাত্রকে যারা হেফজ পড়ছে, নাজারানা পড়ছে, বিশেষ করে হেফজ এবং খতমি, তাদেরকে কোনো অবস্থাতেই এই নির্বাচনকে কেন্দ্র করে একটা দিন নষ্ট করা যাবে না।
এমন নির্বাচন জীবনে বহু আসবে, কিন্তু এমন দিন তার জীবনের এই যে সূচনা লগ্নের একটা দিন, এই দিনটা কিন্তু বারবার আসবে না।
এমন নির্বাচন জীবনে বহু আসবে, কিন্তু এমন দিন তার জীবনের এই যে সূচনা লগ্নের একটা দিন, এই দিনটা কিন্তু বারবার আসবে না।
এজন্য আমি অনুরোধ করে বলবো, কোনো হেফজখানার একটা ছেলের যেন একটা দিন নষ্ট না হয়।
এজন্য আমি অনুরোধ করে বলবো, কোনো হেফজখানার একটা ছেলের নষ্ট না হয়, বিশেষ করে মারকাজউদ্দিন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হিফজ বিভাগের সকল অভিভাবকদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের একটা ছাত্রের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত ছাড়া আপনারা কোনো ধরনের কোনো রকমের সিদ্ধান্ত নেবেন না।
বিশেষ করে মারকাজউদ্দিন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হিফজ বিভাগের সকল অভিভাবকদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের একটা ছাত্রের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত ছাড়া আপনারা কোনো ধরনের কোনো রকমের সিদ্ধান্ত নেবেন না। এটা বাচ্চাদের সঙ্গে খেয়ানত করা হয়, কারণ এই বাচ্চাগুলো বছরের শুরু থেকে পড়তে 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 ধারাবাহিক একটা স্টেপের মধ্যে এসে দাঁড়ায়।
এটা বাচ্চাদের সঙ্গে খেয়ানত, কারণ এই বাচ্চাগুলো বছরের শুরু থেকে পড়তে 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 ধারাবাহিক একটা স্টেপের মধ্যে এসে দাঁড়ায়।
সেই জায়গার মধ্যে যখন আপনি আপনার একটা সিদ্ধান্ত চাপিয়ে দেন, তখন এই সন্তানের উপর একটা বিভীষিকাময় অবস্থা তৈরি হয় তার ইয়াদের মধ্যে।
সেই জায়গার মধ্যে যখন আপনি আপনার একটা সিদ্ধান্ত চাপিয়ে দেন, তখন এই সন্তানের উপর একটা বিভীষিকাময় অবস্থা তৈরি হয় তার ইয়াদের মধ্যে।
এজন্য প্লিজ, সন্তানের হেফজ পড়া অবস্থায় উস্তাদের পরামর্শ ছাড়া একটা কদমও এদিক সেদিক করা যাবে না।
এজন্য প্লিজ, সন্তানের হেফজ করা অবস্থায় উস্তাদের পরামর্শ ছাড়া একটা কদমও এদিক সেদিক করা যাবে না।
অর্থাৎ এই নির্বাচনকে কেন্দ্র করে এক সপ্তাহ বাসায় যেতে হবে মাদ্রাসা থেকে, আবার এক সপ্তাহ পরে আসতে হবে, নো, এমনটা করা যাবে না।
অর্থাৎ এই নির্বাচনকে কেন্দ্র করে বাসায় যেতে হবে মাদ্রাসা থেকে, আবার এক সপ্তাহ পরে আসতে হবে, এমনটা করা যাবে না।
আমরা বিগত তিনটা নির্বাচন হয়েছে না, একটা নির্বাচনের মধ্যেও আমরা এই মাদ্রাসা বন্ধ করি।
আমরা বিগত তিনটা নির্বাচন হয়েছে না, একটা নির্বাচনের মধ্যেও আমরা
তো উনিও বলতে পারবেন আমরা কখনো কোনো নির্বাচনের জন্য বন্ধ দেই নাই।
উনিও বলতে পারবেন আমরা কখনো কোনো নির্বাচনের জন্য বন্ধ দিই নাই।
নির্বাচন হয়েছে বাইরে, আমরা ক্লাস করেছি।
নির্বাচন হয়েছে বাইরে, আমরা ক্লাস করেছি।
এই বাচ্চাদের কি নির্বাচনের সাথে কোনো সম্পর্ক নাই?
এই বাচ্চাদের কি নির্বাচনের সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু আজকের এই দিনটা যদি একবার চলে যায়, এই দিনটার তার জীবনও সে দিতে পারবে না।
কিন্তু আজকের এই দিনটা যদি একবার চলে যায়, এই দিনটার পূর্ণতা আর জীবনও সে দিতে পারবে না। কিন্তু আগামী নির্বাচন সে করতে পারবে, পরের নির্বাচনও সে করতে পারবে, হাজার নির্বাচন সে করতে পারবে, কিন্তু আজকের দিনটা সে পাবে না।
কিন্তু আগামী নির্বাচন সে করতে পারবে, পরের নির্বাচনও সে করতে পারবে, নির্বাচন সে করতে পারবে, কিন্তু আজকের দিনটা সে পাবে না।
আমি প্রায় বলি, আজকের দিনের খাবার যদিও কষ্ট হয়, দিনটা চলে যাবে, কিন্তু দিনটা আমরা পাবো না।
প্রায় বলি, আজকের দিনের খাবার যদিও কষ্ট হয়, দিনটা চলে যাবে, দিনটা আমরা পাবো না।
কিন্তু আগামী একশোটা দিন আমাদের জন্য অপেক্ষা করছে একটু ভালো খাবার খাওয়ার জন্য।
কিন্তু আগামী একশোটা দিন আমাদের জন্য অপেক্ষা করছে একটু ভালো খাবার খাওয়ার জন্য।
অনেক গার্ডিয়ান গার্ডিয়ান আছেন, খাবারের জন্য ফুপি আসছে, আত্মীয় স্বজন আসছে, প্রতিবেশীর বিবাহ, চাস্তো ভাইয়ের বিবাহ, এগুলোকে কেন্দ্র করে নিয়ে যায়।
অনেক গার্ডিয়ান গার্ডিয়ান আছে খাবারের ফুপি আসছে, আত্মীয় স্বজন, প্রতিবেশীর বিবাহ, স্বাস্থ্য ভাইয়ের বিবাহ, এগুলোকে কেন্দ্র করে নিয়ে যায়।
নির্বাচনও কিন্তু তেমনই একটা আয়োজন।
নির্বাচন কিন্তু তেমনই একটা আয়োজন, এটাকে কেন্দ্র করে এবার হেফজখানার ছাত্রদের বিশাল বিশাল ক্ষতি হবে।
এটাকে কেন্দ্র করে এবার হেফজখানার ছাত্রদের বিশাল বিশাল ক্ষতি হবে। আর সেটা কোনো উস্তাদদের কারণে নয়, সেটা হলো গার্ডিয়ানের কারণে।
আর সেটা ওস্তাদদের কারণে নয়, সেটা হলো গার্ডিয়ানের কারণে।
আমরা আমি অনেক ব্যথিত এই ব্যাপারটা নিয়ে যে বাংলাদেশের হেফজখানার গার্ডিয়ানরা ওস্তাদদেরকে মূল্যায়ন করতে চায় না।
আমরা আমি অনেক ব্যথিত এই ব্যাপারটা নিয়ে যে বাংলাদেশের হেফজখানার গার্ডিয়ানরা ওস্তাদদেরকে মূল্যায়ন করতে চায় না।
আমি শুধু মার্কাজ দিনকে কেন্দ্র করে বলছি না, আমি বাংলাদেশের সকল গার্ডিয়ানকে উদ্দেশ্য করে বলছি যে প্লিজ আপনার সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত আপনার ওস্তাদ দিবে, আপনার সন্তানের ওস্তাদ দেবে, আপনি নয়।
শুধু মার্কাজুদ্দিনকে কেন্দ্র করে আমি বাংলাদেশের সকল গার্ডিয়ানকে উদ্দেশ্য করে বলছি, প্লিজ আপনার সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত আপনার ওস্তাদ দেবে, আপনার সন্তানের ওস্তাদ দেবে, আপনি নয়।
এ রাত গভীর রজনীতে ভোর সাড়ে চারটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত, সাড়ে দশটা, এগারোটা পর্যন্ত তার পিছনে মেহনত আপনি করেন না, আমরা করি, আমাদের ওস্তাদরা করেন, যারা আবাসিক উস্তাদ আছেন ওনারা করেন।
এই রাত গভীর রজনীতে ভোর সাড়ে চারটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত, সাড়ে দশটা, এগারোটা পর্যন্ত তার পিছনে মেহনত আপনি করেন না, আমরা করি, আমাদের ওস্তাদরা করেন, যারা আবাসিক ওস্তাদ আছেন ওনারা করেন।
অতএব ওনাদের মেহনতকে মূল্যায়ন করুন, আপনার সন্তান অটোমেটিক ভালো হাফেজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
অতএব ওনাদের মেহনতকে মূল্যায়ন করুন, আপনার সন্তান অটোমেটিক ভালো হবে।
ঠিক না বে ঠিক? হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আমি আশা করছি যে কোনো মা, কোনো বাবা, কোনো কারো পরামর্শে মানে পরচিত না হয়ে কোনো ধরনের গর্হিত সিদ্ধান্ত নেবেন না।
আশা করছি যে কোনো মা, কোনো বাবা কোনো কারো পরামর্শে মানে পরিচিত না হয়ে কোনো ধরনের গর্হিত সিদ্ধান্ত, আমি এই সিদ্ধান্তের নাম দিলাম একটি গর্হিত সিদ্ধান্ত যা সন্তানের জন্য কল্যাণকর।
আমি এই সিদ্ধান্তের নাম দিলাম একটি গর্হিত সিদ্ধান্ত, যা সন্তানের জন্য অকল্যাণকর। অতএব নির্বাচনের জন্য কোনো ছুটি যদি দিতে হয় সেটা মাদ্রাসা দিবে, বেফাক বোর্ড, হাইয়াতুল আউলিয়া যদি কোনো ঘোষণা দেয় অবশ্যই মাদ্রাসা বন্ধ হবে।
অতএব নির্বাচনের জন্য ছুটি যদি দিতে হয় সেটা মাদ্রাসা দিবে, বেফাক বোর্ড, হাইয়াতুল উলিয়া যদি কোনো ঘোষণা দেয় অবশ্যই মাদ্রাসা বন্ধ হবে, যথাসময়ে যাবে, যথাসময়ে আসবে।
যথাসময়ে যাবে, যথাসময়ে আসবে। প্লিজ খেয়াল রাখবেন, একটা দিন যেন সন্তানের নষ্ট না হয়।
খেয়াল রাখবেন একটা দিন যেন সন্তানের নষ্ট না হয়।
আর রমজান আসতেছে মানেই হচ্ছে হেফজখানার ছেলেদের জীবন নষ্টের একটা সময় ঘনিয়ে আসতেছে।
আর রমজান আসতেছে মানেই হচ্ছে হেফজখানার ছেলেদের জীবন নষ্টের একটা সময় ঘনিয়ে আসতেছে।
সেটা মাদ্রাসার কারণে নয়, ওস্তাদদের কারণে নয়, শুধুমাত্র ব্যর্থ বাবা মায়ের কারণে।
সেটা মাদ্রাসার কারণে নয়, উস্তাদদের কারণে নয়, শুধুমাত্র ব্যর্থ বাবা মায়ের কারণে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।